ব্যবসায়ীদের যথাযথ কর দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। তিনি বলেছেন, বিনিয়োগকারীরা যে অবকাঠামো চান তা নিশ্চিতের জন্য সরকারের রাজস্ব আয় বাড়ার দিকেও খেয়াল রাখতে হবে। রাজধানীর হোটেল রেডিসনে চোদ্দতম আন্তর্জাতিক প্লাস্টিক মেলার উদ্বোধনের সময় একথা বলেন তিনি। হোটেল রেডিসনে মেলার উদ্বোধন হলেও পনেরো দিনের আয়োজন চলছে বসুন্ধরা কনভেনশন সেন্টারে। উনিশ দেশের সাতশো আশিটি স্টল রয়েছে এবারের মেলায়। উদ্বোধনী অনুষ্ঠানে সালমান এফ রহমান জানান, পুরান ঢাকার প্লাস্টিক কারখানাগুলো শিগগিরই আলাদা অর্থনৈতিক অঞ্চলে নেওয়া হচ্ছে। প্লাস্টিক রিসাইক্লিং ইন্ডাস্ট্রির দক্ষতা বাড়াতে মালিকদের তাগিদ দেন তিনি। অনুষ্ঠানে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মামুন হুমায়ুন বলেন, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে শিল্পের উন্নয়নে করা সব ওয়াদাই পূরণ করা হবে।
Old Town এ যে প্লাস্টিক ইন্ডাস্ট্রিগুলি আছে, এটাকে যত তাড়াতাড়ি আমরা কিন্তু শিফট করতে পারি সেটা আমাদের কিন্তু ব্যবস্থা করতে হবে। প্রধানমন্ত্রী অফিসে যারা আছেন ওনাদের সাথে কথা বলে আমরা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমরা কিন্তু প্লাস্টিকের জন্য একটা এক্সক্লুসিভ ইন্ডাস্ট্রিয়াল জোনটা আমরা ইনশাআল্লাহ করার ব্যবস্থা করব।
আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের যে চলমান উন্নয়ন, যে উন্নয়নের আজকে ধারা, যেটাকে যে মডেল, সেখানে যে সমর্থন আপনারা দিয়েছেন ব্যবসায়ী সম্প্রদায়, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে এবং অত্যন্ত জোরালোভাবে আছি।